Finance and banking নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে উপকৃত হবেন। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ব্যাংক রেট কি বা ব্যাংক হার কাকে বলে? উত্তরে আপনারা বলতে পারেন যে কেন্দ্রীয় ব্যাংক যে হারে তফসিলিভুক্ত বা তালিকাভুক্ত ব্যাংকসমূহকে ঋণ প্রদান করে তাকে ব্যাংক হার বলে। সেই সাথে বর্তমান ব্যাংকের হারটা আপনারা দেখে যাবেন, যদি আপডেট হয়ে থাকে সেই আপডেট তথ্যটা একটু আপনারা দেখে যাবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো মনিটারি পলিসি বা মুদ্রানীতি কি? ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে মনিটারি পলিসি। তো এর উত্তরে আপনারা বলতে পারেন মনিটারি পলিসি বা মুদ্রানীতি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিশীলতা রক্ষার জন্য দেশের আর্থিক কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত নীতি, যা দেশের অর্থনীতিতে অর্থ সরবরাহ নিশ্চিত ও নিয়ন্ত্রণ করে। মুদ্রানীতি দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে সুদের হার এবং অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা স্বাধীন কোনো প্রতিষ্ঠান আর্থিক কর্তৃপক্ষ হিসেবে মুদ্রানীতি প্রণয়ন করে। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের জন্য 6 মাস পর পর মুদ্রানীতি প্রণয়ন করে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এত কিছু বলতে হবে না। যদি আপনাকে মুদ্রানীতি সম্পর্কে জিজ্ঞেস করে, জাস্ট আপনারা ডেফিনেশনটা বলবেন বা মুদ্রানীতি বলতে কি বোঝায় জাস্ট এতটুকু আপনারা বলবেন যে মনিটারি পলিসি বা মুদ্রানীতি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিশীলতা রক্ষার জন্য দেশের আর্থিক কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত নীতি, যা দেশের অর্থনীতিতে অর্থ সরবরাহ নিশ্চিত ও নিয়ন্ত্রণ করে। তারপরে যদি আপনাকে জিজ্ঞেস করে যে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের জন্য কত সময় পর পর এই মুদ্রানীতি প্রণয়ন করে, সেক্ষেত্রে আপনারা বলবেন যে 6 মাস পর পর। এরপরে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ফিসক্যাল পলিসি বা রাজস্ব নীতি। রাজস্ব নীতি বলতে আপনি কি বোঝেন বা ফিসক্যাল পলিসি কাকে বলেন? এর উত্তরে আপনারা বলবেন ফিসক্যাল পলিসি বা রাজস্ব নীতি হলো একটি দেশের সরকারের আয় ব্যয়ের সামগ্রিক দর্শন, কৌশল ও ব্যবস্থাপনা। এর প্রধান বিষয়বস্তু হলো সরকারি আয়, যার অন্য পিঠে রয়েছে সরকারি ব্যয়। আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো ডেপ্ট পলিসি বা ঋণ নীতি কি? এর উত্তরে আপনারা বলতে পারেন ব্যাংক জনগণের সঞ্চিত অর্থ আমানত হিসেবে গ্রহণ করে এবং এই আমানতের নির্দিষ্ট অংশে জনগণকে আবার ঋণ হিসেবে মঞ্জুর করে। এজন্য ব্যাংকের ঋণ মঞ্জুর ও আদায়ের ক্ষেত্রে যথাযথ নীতি নির্ধারণ করতে হয়। এরূপ নীতিকে ডেপ্ট পলিসি বা ঋণ নীতি বলা হয়। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ভাইবা প্রশ্ন দেখব, এগুলো সব রিয়াল ভাইবা প্রশ্ন। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ওপেন মার্কেট পলিসি বা খোলা বাজার নীতি কী? এই প্রশ্নটি কিন্তু যারা মার্কেটিং নিয়ে পড়াশোনা করেছেন তাদেরকেও জিজ্ঞেস করে যে খোলা বাজার নীতি বা ওপেন মার্কেট পলিসি বলতে আপনি কি বোঝেন? উত্তরে আপনি বলবেন কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য খোলা বাজারে হুন্ডি, শেয়ার, ঋণপত্র ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করার পদ্ধতিকেই বলা হয় খোলা বাজার নীতি অথবা ওপেন মার্কেট পলিসি। জিজ্ঞেস করতে পারে প্রকৃত আমানত কি?
এর উত্তরে আপনারা বলতে পারেন, কোনো ব্যাংক তার নিজস্ব মূলধনের যে অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে তাকে প্রকৃত আমানত বলে। জিজ্ঞেস করতে পারে যে মানি লন্ডারিং বা মুদ্রা পাচার কি, খুবই কমন একটি প্রশ্ন। এর উত্তরে আপনারা বলতে পারেন, দেশ থেকে বিদেশে অথবা বিদেশ থেকে অবৈধ উপায়ে মুদ্রা স্থানান্তর করলে তখন তাকে বলা হয় মানি লন্ডারিং বা মুদ্রা পাচার। জিজ্ঞেস করতে পারে যে আন্তর্জাতিক ব্যাংকিং কাকে বলে। পূর্বের ভিডিওতে বলেছি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে যারা পড়াশোনা করেছেন ভাইবা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ব্যাংক কাকে বলে, ব্যাংকিং কাকে বলে, বা ব্যাংক এবং ব্যাংকিংয়ের মধ্যে পার্থক্য কী। যদি ব্যাংক এবং ব্যাংকিংয়ের প্রশ্ন আসে তাহলে অবশ্যই আপনাকে আন্তর্জাতিক ব্যাংকিং সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন। বলতে পারে যে আন্তর্জাতিক ব্যাংকিং কাকে বলে, তো উত্তরে বলবেন বাণিজ্যিক ব্যাংকের কার্যক্রম যখন দেশীয় সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার কার্যক্রম প্রসারিত করে তখন তাকে আন্তর্জাতিক ব্যাংকিং বলে। আর আপনারা জানেন যে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক জিজ্ঞেস করা এটা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। চলুন আমরা বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্রীয় ব্যাংকের নাম জেনে নেই। ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ড। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ ব্যাংক। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো বুঝতেই পারছেন, এরকম গুরুত্বপূর্ণ ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ভাইবা নোটটি। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন। আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।